জুনে মিলছে ডবল টাকা, এমনটাই আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ার অনেক জায়গাতেই শুনেছেন। চলুন দেখা যাক আসল খবর কি। লক্ষ্মীর ভান্ডার সহ বিভিন্ন প্রকল্পের আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। মে মাসে ভোট সহ বিভিন্ন সরকারি কাজকর্ম থাকার ফলে এপ্রিল মাসেই লক্ষ্মীর ভান্ডারে ডবল টাকা দেওয়া হয়েছিল। অর্থাৎ এপ্রিল মাসেই এপ্রিল এবং মে দুই মাসের টাকা দেওয়া হয়েছিল। এবার চিন্তার বিষয় হলো এ মাসেও ডবল টাকা আসবে কিনা।
पैसा ही पैसा होगा।
লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস চেক করলেই আমরা দেখতে পাবো লক্ষ্মীর ভান্ডারের পেমেন্ট প্রসেস দেখাচ্ছে, অর্থাৎ সরকারি দপ্তর থেকে পেমেন্টটি ছাড়া হয়েছে, কিন্তু টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে আরও ছয় থেকে সাত দিন সময় লাগতে পারে, কারণ সামনেই ভোটের রেজাল্ট, সেই সূত্রে পেমেন্ট প্রসেস হতে একটু বেশিই সময় লাগতে পারে। তবে এ মাসে কোনো ডবল পেমেন্ট করা হবে না, শুধু এক মাসেরই পেমেন্ট পাবেন। তবে ভোট গণনার পর থেকে প্রতি মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে দুই থেকে তিন হাজার টাকা। এটা তো ছিল একটা সুখবর, কিন্তু এরই সাথে একটি দুঃখেরও খবর রয়েছে। বহু মহিলার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না লক্ষ্মীর ভান্ডারের টাকা। বিশেষত যাদের এসবিআই ব্যাংকে অথবা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যাদের অ্যাকাউন্ট খোলা রয়েছে তাদের ক্ষেত্রে বেশিরভাগই এই সমস্যা দেখা দিতে পারে। যদি আপনার কেওয়াইসি আপডেট না থাকে বা আধার কার্ডের সাথে যদি ব্যাংকের পাসবুকের লিঙ্ক না থাকে বা যদি ব্যাংকের অ্যাকাউন্টে যদি কোনো গোলমাল থাকে তাহলে কিন্তু আপনি এই টাকা থেকে বঞ্চিত থাকবেন। যদি আপনার লক্ষ্মীর ভান্ডার পেমেন্ট স্ট্যাটাসে ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসের কাছে লেখা থাকে ভ্যালিডেশন লট জেনারেটেড এবং ব্র্যাকেটে যদি ব্যাংকের সাথে যোগাযোগ করার কথা বলা হয় তাহলে কিন্তু আপনি কোনো টাকা পাবেন না। এছাড়াও যদি লেখা থাকে payment process yet to start তাহলেও কিন্তু আপনি কোনো টাকা পাবেন না। সেক্ষেত্রে শীঘ্রই আপনার ব্যাংক অথবা বিডিও অফিসের সাথে যোগাযোগ করুন। যতদিন না এই সমস্যা ঠিক হয় ততদিন পর্যন্ত কিন্তু আপনি কোনো টাকা পাবেন না। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন।
नहीं।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।